Hello friends, good afternoon. এখানে ভালো করে লাইট আসছে না,
দাঁড়াও, আমি আসছি।
কি করছি দেখো।
বাটাই
এ দেখো একটু বাটার দিলাম, খুব কম দিলাম, খুবই কম,
মা গড়ে আছে তো
গলে গেছে। এই যে তিনটে বার্গার বানাচ্ছে, তিন না পাপা তো রাত্রি হয়ে যাবে পাপার ফিরতে, অনেক রাত্রে।
একটা পাপা সঙ্গে, তাহলে পাপা সঙ্গে বেশ
পাপা খাবেন, পাপা এসব খুঁজে পছন্দ করে তা তো নয়।
না কালকে এনেছে, তাই পাপা খাইছিও।
এই যে এরম করে,
টু টু
এরম কি করছো তুমি, আমি বুঝলাম না।
না নকল টুপেছি তু না নো না না,
না ওরম করতে নেই, কোনো রকম দুষ্টুমি করতে নেই। না নকল নকল বললেও ওটা ওরম করতে নেই।
আমি চিজটা করবো। হ্যাঁ
এই যে দেখো, এই যে একটু বাটার দিয়ে গরম করে নিচ্ছি, কম। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আমি এটা বলবো। ঠিক আছে,
না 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 না, এই দেখো আমি সব নিয়ে এবারে কিন্তু আমি রেগে যাচ্ছি, আমি কিন্তু সব নিয়ে এসেছি। এ দেখো এবারে এটা খুঁজে পাবো না, এরা কিছুতেই খুঁজে পাই না আমি টাইমের সময়। এই যে চিজ সিটের ওপরে প্লাস্টিকটা, তোমাদের আর কার কার এরকম হয়?
চিজ
আমার অসুবিধাটা কোথায় জানো, সত্যি কথা বলবো, এই যে আমার বাচ্চাটা ওভার অ্যাক্টিভ, আমি তো বলিনি হেল্পের জন্য। দেখো ঠিক আছে, চিজ সিট দিলাম, তারপরে এখানেই দিয়ে দিচ্ছি যা দেওয়ার সব।
আর
একটা ডিম কমানো আছে আমার, দেখো একটা ডিম গোটা সেদ্ধ ডিম, তিনজনে তিনটে বানাবো, তিনটে ডিম। দাঁড়া দাঁড়া, এটার উপরে নিবেই না, এটার উপরে নিবে না রে মাম।
মা খুঁজতে পারছে না চিজটা,
চিজটা দিতে হবে না, ভেবেছিলাম চিজ ইয়ে দেবো, কি নাম ওটার চিজের কিউব, আর দরকার হবে না। এই একটা সিটই, এর মধ্যে একটা চিজ সিট, একটা ইয়ে মেয়োনিজ, মেয়োনিজ দিয়ে দিতে হবে না, যে একটু টমেটো সস দিই তো, আমি টমেটো সস নেবো না।
তাই আমি খুলে দিয়েছি তো, আমি তো খুলে দিয়েছি, এটা খুলে দিয়েছি।
হুম খুলে নিয়েছো?
আর এটা কটন খুঁজছে। ও এটা বড় বড় তো নয়, এটা ছোট বড়
বড় বোতল না, এটা ছোট বোতল। আর এই যে এই চাটনিটা আমি বানিয়েছি বন্ধুরা, এটা সেই টেস্টি। এটা আছে ধনেপাতা, লঙ্কা, টমেটো, রসুন আর রোস্টেড বাদাম, পিনাট। এটা খুব টেস্টি, ঝালও যেহেতু লঙ্কা দেওয়া আছে। আর দিলাম একটা টমেটো, সরি একটা পেঁয়াজ আর একটা টমেটো।
টমেটো।
মেয়োনিজ আর লাগবে না, যা।
হ্যাঁ, বাইগাই ইয়ে মেয়োনিজের সাথে খাওয়া যায়।
এটা আমি আমার মতো করে বানিয়ে দিলাম এটা সারার জন্য। এরকম আরো দুটো বানাবো। দাঁড়া একটু গরম করে নিই, চিজটা একটু ইয়ে হয়ে যাক, মেল্ট হালকা হয়ে যাক, এক সেকেন্ড, তারপর আমি তোমাকে দিয়ে দিচ্ছি।
চকলেটের মতো।
হ্যাঁ দেখে দাও।
For you,
For you, for me, for you.
for me, for you, me.
এই যে
It's mine.
It's my হয় না, it's mine, এটা আমার, it's mine. চলো কেমন হয়েছে সারা খেয়ে বলবে।
It's mine. No, no.
দেখো চাটনিটা বানিয়ে নিচ্ছি, রোস্টেড বাদাম, কাঁচা লঙ্কা, রসুন, টমেটো, ধনে পাতা আর বিট লবণ দিয়েছি। মিক্সারে ঘুরিয়ে দিয়েছি, চাটনিটা রেডি হয়ে গেছে। অপূর্ব অসাধারণ টেস্ট। লেবু রস দিইনি যেহেতু টমেটো দিয়েছি। আর এদিকে ডিম সেদ্ধ করে নিয়েছিলাম আর আলু। তোমারটা নিয়ে এসো, লাস্টেরটা আমারটা দিদি ভাইকে দিয়ে দিই।
Wow, দারুণ
কেমন হয়েছে এখন বলছিলে যেমন কোথাকার মতো,
রসনের মতো,
রেস্টুরেন্টের মতো। হুম,
দারুণ তো।
সব থেকে ভালো লাগছে ধনে পাতা চাটনিটা বল। ধনে পাতা আর বাদাম দিয়ে করেছি, টমেটো, রসুন
কোথায় আমি খুলে রয়েছি, কিছু নাই।
আর বিট লবণ। আমি তো টমেটো সস নিয়ে নিস না,
কমি কিন্তু টমেটো জুস
ডিমটা এর মধ্যে সামলানো যাচ্ছে না, বলাই ভালো, ডিমটা বাইরে বের করে দিলাম।
আমি তো বাইরে বের করছি।
হুম
মা ওরে গো,
হুম, সামলানো যাচ্ছে না।
ওরে গো মা, আমি ডিমটা রাখেছি। কুসুমটা আমি আগে খাবো। কুসুমটা গোড়ায় আটকে লাগে আমি
কুসুমটা গলায় আটকে যায়, কুসুমটা। নাটক করছে, নাটক।
না সত্য বলতে হলো।
ওদের স্কুলে না ডিম সেদ্ধ দিলে কুসুমটা দিতে মানা করে, বলে কুসুম বাচ্চাদের গলায় আটকে যায়, সেই জন্য ওই নাটকটা করছে।
না না তো না, সত্য রে এমনি
তুমি কুসুমটা আমাকে দেবে, খেতে পারছো না?
আমি খাবো খাবো, আমি জল খেয়ে নেবো।
হুম,
আরে ইয়ে বোতল, আমি কিছু করতে পারলাম।
চলো বন্ধুরা, কি আর বলবো বলো। এটাই আমরা এখন সাড়ে তিনটে বাজে খাচ্ছি। সকালে ভাত খেয়েছি, ওদের বাবা খেয়ে দিয়ে বেরিয়ে গেছে, সন্ধ্যে রাত্রেবেলা ফিরবে, রাত্রে, অনেক রাত্রে, একটু দেরি করে বেরিয়েছে।
অনেক মাঝ রাত্রে বলতে দশটার মধ্যে। চলো সবাই ভালো থেকো, বাই।
আমি কুসুম খাবো।